এইটা আমি কি দেখলাম, চুম্মা দেওয়ার আর জায়গা পেলেন না আপনি।
আমরা ছোটখাটো চোর বলে আমরা পাবো না, আর তারা বড় বড় চোর বলে তারা পাবে, এটা কি হতে পারে? কখনোই হতে পারে না। অবশ্যই আমাদের চোর অ্যাসোসিয়েশনের যেহেতু সভাপতি আমি, সেই জায়গা থেকে আমি দাবি করতেছি চোরদের সরকারিভাবে মন্ত্রণালয় দেওয়া হোক।
চোরদেরও এখন নাকি মন্ত্রণালয় লাগবে, ভাবা যায় বলেন তো? এগুলো একমাত্র বাঙালি দ্বারাই সম্ভব, কি বলেন আপনারা?
কি আবার দেখান তো কি করতেছিলেন?
মানে কি বলবো, যাই হোক।
গুতা মেরে বান্ধবী আমার অনেক খুশি। এই যে আমার দুষ্ট বান্ধবী সব জায়গায় গুতা মারতে নাই।
হয়তো মানুষের ইচ্ছা ছিল আগে থেকে, তারা সুযোগ পায়নি। আজকে যেহেতু বিশেষ দিন, তার জন্মদিন, তার সেলিব্রেশনটা এইভাবে হবে। সে যে কাজ করেছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এরকম একটা আয়োজন করা হয়েছে। আমি জুতা আনতে পারিনি, তবে আমি জুতা মারবো অবশ্যই। জুতা মারার মধ্যে দিয়ে আমরা মেসেজ দিতে চাচ্ছি যে যারাই ভবিষ্যতে ফ্যাসিস্ট হবে বা তার মতো আচরণ করবে, সাধারণ মানুষের প্রতি অন্যায় করবে, তাদেরকে কিন্তু তাদের কর্মফল ভোগ করতে।
আরে এরা কারা, কোত্থেকে?
একটিবার ভাবেন তো কতটা ঘৃণা থাকলে সাবেক প্রধানমন্ত্রীর জন্মদিনে এইরকমটা করতে পারে।
ঝুল্লা থাকবে মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে?
জঙ্গলের রাজা টারজান বয়ের মতো শহরের সিটি প্লাজা বহুতল ভবনের কার্নিশে কার্নিশে 8 ঘন্টার অধিক সময় ধরে ঝুলে থাকেন সাব্বির। ফায়ার সার্ভিসের পাশাপাশি প্রেমিকাকে আনা হয় ঘটনাস্থলে, যাতে সাব্বিরকে নামানো যায়। তবে প্রেমিকার ডাকেও
তোর মাথা নষ্ট।
প্রেমিকার ডাকেও কাজ হলো না। কিন্তু আমার একটাই প্রশ্ন, এই বান্দা ওখানে উঠেছে কিসের জন্য?
দেখ দেখ, এই দুজন আমার গার্লফ্রেন্ড হয়, আর তোরা তো সবাই সিঙ্গেল।
এগুলো দেখলে খুব আফসোস হয় রে ভাই, জীবনে আপনি আমি কি করলাম। আরে চাচা, এত উত্তেজিত হয়েন না, একটু মজা করলো আর কি আপনার সাথে। বান্ধবী আমার অনেক খুশি, আর খুশি হবেই না কেন, প্রথমবারের মতো বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে, তাই তো সে এত খুশি। কি বলেন আপনারা?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আমার দুষ্ট বন্ধু আর বান্ধবী প্রেম করার পর প্রথমবারের মতো যখন কথা বলে, বাকিটা ইতিহাস।
সাবধানে থেকো প্রিয়, তোমাকে এখনো খাওয়া বাকি, থুকু পাওয়া বাকি।
হায় হায়, কয় কি! তুমিও সাবধানে থাকো প্রিয়, তোমার এখনো করা বাকি, মানে বিয়ে।
আপনাদের সামনে আবারও ব্রেকিং নিউজ নিয়ে আসছি আমি কুতকুতি ভাবি। সোনা দানা দামি গহনা কিছুই চাই না, কিছুই চাই না। জি, এমনটা বলেই মূলত মেয়েরা ছেলেদেরকে বোকা বানিয়ে তাদেরকে বিয়ে করে নেয়। অতঃপর বিয়ে করার পর এটা লাগবে ওটা লাগবে বলে ছেলেদের মাথা খেয়ে নেয় তারা। এক গোপন সম্মতে উঠে এসেছে যে মেয়েরা বিয়ের আগে বলে সোনা দানা দামি গহনা কিছুই চাই না, বিয়ের পর তারাই হীরার আংটি ডায়মন্ডের নেকলেস চেয়ে বসে। কেউ
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তো বন্ধুরা, কুতকুতি ভাবে নিউজ আপনাদের কেমন লাগলো? আমার তো মনে হয় তিনি ঠিকই বলেছে, কি বলেন আপনারা?
He's playing all format at the moment. He's doing it well. Struggling a little bit with his batting. Bowling wise, I think he didn't pick up too many wickets in Pakistan, but he actually bowled exceptionally well.
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।